দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি মনিরামপুর গরুর হাটে। আমি আছি ষাঁড় গরুর এলাকায়। এই হাটে অনেক ষাঁড় গরু আছে। এই দেখেন অনেক বড় বড় ষাঁড় গরু এই হাটে দেখা যায়। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবার চেষ্টা করতেছি কি দরে আপনার ষাঁড় গরু বিক্রি হচ্ছে এখানে।
সাড়ে ছয় হাজার।
সুন্দর সুন্দর। এই তো দর্শক, আচ্ছা এই যে দেখেন অনেক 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 গরু এখানে আছে।
এ বুঝিস কিছু ব্যবসা বাল বোঝো তুমি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন, ভালো।
আচ্ছা, কয়টা গরু নিয়ে এসেছেন?
এ নিয়ে আসি পাঁচটা গরু।
একটু দয়া করে আমার সাথে একটু কথা বলেন। এই এই মুখের দ্বারা নেবেন কথা বলেন।
আচ্ছা বলেন। হুম,
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই পাঁচটা আপনার সাজানো গোছানো নাকি? না এই দুইটা?
হ্যাঁ পাঁচটা গরু নিয়ে আসি, এই দুটো বেচলাম।
আচ্ছা, এই দুইটা কত বিক্রি করলেন?
এইটা বেচেছি আশি হাজার।
আশি হাজার।
এই যে, এই যে, এই যে।
এইটা আশি হাজার গাই গরু।
আর
দর্শক
দাঁড়া একটু কথা কয়নি।
ভাই গাই গরু নিয়ে আসছে পাঁচটা।
এই যে, এই যে ছাপ্পান্ন হাজার পাঁচশো,
হ্যাঁ, এইটা ছাপ্পান্ন হাজার পাঁচশো। আচ্ছা, আর এইটা বিক্রি করছেন কত?
এইটা আশি হাজার।
আশি হাজার। আর এই গাই?
ওটা আমার না,
আচ্ছা, ওটা আপনার না, আর কই আপনার পাঁচটা না?
আর না আমার আর ওই পাড়ে আছে।
আচ্ছা, এখন এখানে আছে এই দুইটি, তাই না?
হ্যাঁ এই দুইটা বেচেছি।
দুইটা বিক্রি করছেন, এইটা পঞ্চান্ন হাজার আর এইটা আশি হাজার।
হ্যাঁ
এই দুইটা বিক্রি করছে ভাই। দর্শক, আমি আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ।
এই যে অনেক গাই গরু এখানে আছে, ষাঁড় গরু আছে, বিভিন্ন রকমের গরু এখানে আছে। আমি ষাঁড় গরু দেখাচ্ছি, তার ভিতরে দুটি গাই গরু দেখা গেল। এই যে দেখেন সুন্দর সুন্দর ষাঁড় গরু এখানে। এই আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। ব্যাপারী হিসাবে খুব ব্যস্ত ভিতর ব্যস্ততার ভিতরে আছে। এই এক ব্যাপারে অনেকগুলো ষাঁড় গরু আছে এখানে, অনেক ষাঁড় গরু এই হাটে আছে দর্শক। এই যে দেখেন অনেক ষাঁড় গরু এখানে দেখা যাচ্ছে। সুন্দর সুন্দর ষাঁড় গরু এই হাটে আছে, বকনা গরু দেখা যায় দর্শক, গাই গরু দেখা যায়। এই যে ওই যে গাই গরু, ওই যে অনেক গাই গরু, এই যে এই গাই গরু এখানে আছে অনেক। দর্শক, ব্যাপারীরা খুবই ব্যস্ততার ভিতরে আছে। আর এই হলো ষাঁড় গরু। আমি আপনাদের দাম জানাবার চেষ্টা করতেছি, তার আগে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের কি পরিমাণ গরু এখানে আসে। এখানে অনেক গরু দেখা, অনেক গরু আছে এই মনিরামপুর গরুর হাটে। সুন্দর সুন্দর গরু এই হাটে দেখা যায়। দর্শক দেখেন সুন্দর সুন্দর গরু এখানে আমি দেখতেছি, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি আছি ষাঁড় গরু এবং গাই গরু এখানে মিশ্রভাবে দেখা যায়। এই সাইডে সাই গাই গরু আর এই সাইডে হলো ষাঁড় গরু। এই অনেক গরু, এই গরু আর গরু। মনিরামপুর গরুর হাটে প্রচুর পরিমাণ গরু আছে। এই যে ষাঁড় গরু, এই ষাঁড় ব্যাপারীরা মানে কাস্টমারের সাথে আলাপ আলোচনা করতেছে, তাই এদের সাথে যোগাযোগ আমি করতে পারতেছি না। আপনারা যতদূর সম্ভব আমি যোগাযোগ দর্শক, এই যে এই ব্যাপারী সাহেবের ব্যাপারে ভালো আছেন? কয়টা নিয়েছেন গরু?
পাঁচটা।
আমার সাথে একটু কথা বলা যায়?
সময় নেই,
সময় নেই। এই যে এইটা আপনার নিজের গরু তো না আপনি ক্রেতা? এইটা কত হলে বেচা যাবে? এইটা
এটা বেচা যাবে একশো দশ।
একশো দশ হলে বেচা যাবে। আচ্ছা, আপনি কি কিনতে আসছেন নাকি আপনি এই দলের লোক?
আমিও গাড়িওয়ালা, গরু নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যায়?
দশ দশ।
কত? এটাই
ওটা এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার। আরো তো গরু আছে আপনার। আর কই আর কই কই গরু কই?
আর আছে ওইখানে আছে।
আচ্ছা, এই পাশে আছে এই একটা, এটা কি দাঁতিছে? দাঁতে নাই দর্শক, খামারি গরু। আমি আরো একটু ঘুরতেছি দেখি, আমি আরো দাম জানাচ্ছি। এই যে এক ভাই একটা নিয়ে দাঁড়াই আছে। আপনারা এটা কত চাচ্ছেন? হ্যালো, কত চাচ্ছেন? আপনার এই গরুটা কত দাম চাচ্ছেন? কাস্টমার আছে দর্শক, কাস্টমার কাছে থাকলে ওটা কথা বলতে চায় না, কাস্টমার চলে গেছে, এখন কথা বলবে না। তাহলে আপনারা এটা কত চাইছেন ভাই?
পঁচাত্তর চারশো
পঁচাত্তর। কত বলছেন? সত্তর বলছে মনে হয়, বাহাত্তর বিক্রি হবে।
বাহাত্তর বাহাত্তর তিয়াত্তর
নাম কি আপনার? কি নাম আপনার? আচ্ছা দর্শক, আমি এই দেখেন আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে অনেক ষাঁড় গরু দেখা যায় এখানে। আহ মনিরামপুর গরুর হাট, বিশাল বিশাল গরু আছে এখানে। এই যে ব্যাপারীরা এখানে আছেন দর্শক। আহ এই কেউ টাকা নিয়ে, এই যে দেখেন টাকা নিয়ে ঘুরতেছে, মালিকের সাথে আলোচনা করতেছে কেনার জন্য। টাকার বান্ডিল আর বান্ডিল। এখানে গরু কি আপনার নাকি? আপনি কিনতে আসছেন? দর্শক, এই যে দেখেন ক্রেতারা আছে, ক্রেতারা। আমি আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। ষাঁড় গরুর এলাকায় আমি আছি। সুন্দর সুন্দর ষাঁড় গরু। কত বলছেন? পঁচাশি। আচ্ছা আচ্ছা, বেচছেন কত হইলে? মানে আশির নিচে আর নামবে না, আশির নিচে নামবে না দর্শক।
আশির নিচে নামবে নামবে না, আশির নিচে নামবে না।
কত পর্যন্ত
ক্যামেরা মারো, আশির নিচে নামবে না।
কত পর্যন্ত বলছে?
বলছে সত্তর পঁচাত্তর ছিয়াত্তর।
সত্তর পঁচাত্তর। এ তো দেশি গরু না?
হ্যাঁ হ্যাঁ, দেশি ফুল দেশি এটা।
ফুল দেশি, খুবই দারুণ গরু দর্শক।
হ্যাঁ,
এই পঁচাত্তর পর্যন্ত দাম বলছে, ওনাদের টার্গেট আশি। হম, দাঁতে নাই তো, দাঁতিছে।
দাঁত
দুই দাঁত হয়েছে, দুই দাঁত,
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
আর দুই দাঁতের গরু আগামী কোরবানিতে চলবে, তার কোরবানি দেওয়া যাবে।
হ্যাঁ, সামনে।
দর্শক যারা কোরবানি দিতে চান তারা এই হাটে আসবেন। এই রকমের গরু আশি,
হ্যাঁ
দুই দাঁত হয়েছে বললাম।
দুই দাঁতের গরু আশি হাজার টাকার ভিতরে কেনা যাবে, এর নিচে তো আর বেচবেন না, আশির নিচে তো আর ছাড়া যাবে না।
হ্যাঁ, আশি আশি হলে কেনা যাবে,
নিয়াত নেই
নিয়ে নিয়ে হয়তো দুই এক হাজার,
নিয়াত নেই।
এখন বা ঝুলি বুলি অনেক সময় হয়ে যেতে পারে, সেইটুকু হতে পারে।
হ্যাঁ দুই এক হাজার টাকা হইতে পারে। হ্যাঁ দর্শক আপনার টার্গেট আশি হাজার টাকা দেশি গরু দর্শক দুই দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা, কোরবানির উপযুক্ত, কোরবানি তো চলবেই।
ক্যামেরা মারো, ক্যামেরা মারো, গরুওয়ালাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে আপনার নাম কি?
আমার নাম আজিম।
আজিম। তুমি কয়টা নিয়ে এসো আজিম?
আজিম ব্যাপারী।
আজকে একটা গরু নিয়ে আসছি
এই একটা গরু। তুমি একজন ব্যাপারী না তোমাকে?
ব্যাপারে।
ও তুমি ব্যাপারী, কেনো আর ব্যস্ত না, অল্প পুঁজি তাই একটা কিনছো, এই তো।
এইদিকে আসেন, এইটাই মারেন, এইটাই পাকড়াটা মারেন, পাকড়াটা।
আচ্ছা ওইটা কার? ওইটা কার?
এইটা অলিম ব্যাপারী, এ পাকড়াটাই মারেন।
আচ্ছা আর এক ব্যাপারী।
হ্যাঁ, আর বিশাল গরু, বিশাল ঢায়ের গরু।
আচ্ছা দেখি ওই ব্যাপারী কি কয়। দহের গরু আমার মনে হয় এটা কি দেখেছি নাকি?
হ্যাঁ, এদিকে এসে ক্যামেরায় কথা কও।
হ্যাঁ, আমার
আচ্ছা আপনার এটা কত দাম চাচ্ছেন?
একশো পনেরো
একশো পনেরো। কত হলে বেচবেন?
একশো
একশো। আপনার নাম কি?
অলিম।
অলিম ব্যাপারী। ঠিক আছে দর্শক, অলিম সুন্দর একটা গরু নিয়ে আসছে, সুন্দর, এই যে দারুন দারুণ একটা ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান ষাঁড় গরু।
আচ্ছা, পিরিজিয়ান গরু পাঁচটা নিয়ে আইলো।
দর্শক এই যে দেখেন এখানে অনেক গরু দেখা যায়, গরু আর গরু। এই হাটে আপনারা আসবেন, এখান থেকে প্রচুর পরিমাণ গরু আপনারা কিনতে পারবেন। যারা খামারি আছেন এই হাটে আসলে মানে আপনারা গরু কিনতে পারবেন।
হ্যাঁ, সারা বিশ্বে। আর একটু মারো, ভালো করে মারো।
দর্শক আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি। সুন্দর সুন্দর গরু, বিশাল গরু দেখা যাচ্ছে এখানে।
না, আমি তোর গরু গরুটা আমি গোলি রাখতে পারি না।
আমি তো আমি কি আর মোরা তুই কে
আমি ঘুরতেছি আর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সুন্দর গরু এই হাটে আসে, আপনারা দেখতে থাকুন। দর্শক সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু এখানে আমি দেখতে পাচ্ছি। আপনাদের কয়টার দাম কি জিজ্ঞেস করছিলাম?
ওই দিন জিজ্ঞেস করেছিলেন না করে?
আচ্ছা, আপনি আবার এই পাশে নিয়ে আসেন। আচ্ছা দর্শক এই পাশে আবার নিয়ে আসছে। এই যে দেখেন একটা লাল গরু, খুব সুন্দর গরু, ভালো। কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দর্শক একশো পঁয়ত্রিশ মনে হয় দুই দাঁতের, তাই না? আচ্ছা এটা কোন জাতের গরু? এ সিন্ধি সাইওয়াল, সিন্ধি সাইওয়াল দর্শক, না ক্রস? সিন্ধি, সুন্দর গরু।
আমার বাইকও ভালো পারে।
আচ্ছা না ঠিক আছে, হয়ে তো গেছে। এইটা কার আপনাদের? হ্যাঁ আচ্ছা, উনি তো ব্যস্ত আছে। হ্যাঁ ব্যাপারী সব তো খুব ব্যস্ততার ভিতরে আছেন। গরুটা তো খুব দারুণ গরু নিয়ে এসেছেন, আর আপনিও তো একটা সুন্দর গরু নিয়ে আসছেন। আপনার নাম কি বললেন?
আলমের। আলম, তুমি কয়টা গরু নিয়ে আসছো?
চারটে চারটে বেশি হলে।
চারটে। আর তিনটে কই? আচ্ছা, তোমার তো বেচা কিনা খুবই দারুণ হয়েছে, তুমি ভালো ভালো গরু নিয়ে আসছো, যার কারণে বেচা কিনা ভালো হয়েছে। আচ্ছা, এই যে ব্যাপারী, দেখি এনার সাথে একটু আলাপ করা যায় কিনা ব্যাপারী সাহেবের সাথে। উনি তো কাস্টমারের সাথে কথা বলতেছেন, কাস্টমারের সাথে যখন কথা বলেন তখন গরুর দাম ওরা বলতে চায় না দর্শক। তারপরও আমি দেখি আগে কাস্টমার যাক, তারপর কত দাম হলো আমি আপনাদের দেখাবো। দর্শক, বিশাল বিশাল গরু, এই যে বিশাল গরু দেখেন, এই যে বিশাল গরু, বিশাল বিশাল। আপনার নাকি? আচ্ছা, এটা কত চাইছিলেন জানো দর্শক? ক্রেতারা আছে এখানে, তার কারণে এটা বলছে এক লাখ চল্লিশ হাজার টাকা হইলে উনি বিক্রি করবেন। এক লক্ষ চল্লিশ হাজার হইলে বিক্রি করবেন, সাড়ে পাঁচ মণ মাংস হবে। আচ্ছা, তারপর আমি আবার দর্শক আমি আর একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, এই যে দেখেন গরু, এই বাবা,
আজকে মনে হয় লাগছে না।
এই যে গরুর হাট, অনেক গরু গরু আছে। এই গাই গরু আছে এখানে। এই হলো গাই গরুর এলাকা। এখন আমি গাই গরুর এলাকায় ঢুকতে আছি, মনিরামপুর গরুর হাট। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।